বন্ধুরা, আমাদের অফিসের ছাদ বাগানে এই যে চেরি ফল পাকছে, এই যে। তারপর এই যে কমলার গাছটা মারা গেছে, আর কিছু হোক বা না হোক, এই যে এটা অনেক গোটা আসছে যে মানে সবেদা ফলের। আর আম তো দেখতে পাচ্ছেন, আমের সাইজগুলো কি বিশাল বিশাল সাইজ, অনেক বড় বড় সাইজ। তারপরে আরও কিছু দেখাচ্ছি, এই যে আমাদের ছাদ বাগানে এই মালটা অনেক বড় হয়েছে মালটা। তারপরে এই যে কামরাঙ্গা, এই বড় বড় কামরাঙ্গা হয়েছে, এই যে ফুল আসছে। তারপরে হলে করমচা, করমচাগুলো সব লাল, একদম পুরো লাল টসটসে একদম। দেখেন না কি অবস্থাটা, এত লাল, দেখার মজাই অন্যরকম। তারপর এই যে ফুলের গাছ, এটা মনে করছিলাম বাঁচবে না এই ফুলের গাছটা, দেখি না এখন এত ফুল হচ্ছে ধারণার বাইরে। অনেক ভালো লাগলো, সবাইকে ধন্যবাদ। এটা অনেক গোটা আসছে যে মানে সবেদা ফলের। আর আম তো দেখতে পাচ্ছেন, আমের সাইজগুলো কি বিশাল বিশাল সাইজ, অনেক বড় বড় সাইজ। তারপরে আরও কিছু দেখাচ্ছি, এই যে আমাদের ছাদ বাগানে এই মালটা অনেক বড় হয়েছে মালটা। তারপরে এই যে কামরাঙ্গা, এই বড় বড় কামরাঙ্গা হয়েছে, এই যে ফুল আসছে। তারপরে হলে করমচা, করমচাগুলো সব লাল, একদম পুরো লাল টসটসে একদম। দেখেন না কি অবস্থাটা, এত লাল, দেখার মজাই অন্যরকম। তারপর এই যে ফুলের গাছ, এটা মনে করছিলাম বাঁচবে না এই ফুলের গাছটা, দেখি না এখন এত ফুল হচ্ছে ধারণার বাইরে। অনেক ভালো লাগলো, সবাইকে ধন্যবাদ।